শুরু থেকে করি শুরু, আর জিরো থেকেই দোকানটা শুরু, আর সমগ্র ওয়েস্ট বেঙ্গলের ডিবাপি the brand, আর বিরিয়ানির সাম্রাজ্যে মহাগুরু। এই দেখুন একদম এই যে খুলে পুরো পড়ে গেল। এই যে এই হচ্ছে মাটনের রিয়াজি ব্যাপারটা, মানে মাটনটা জাস্ট দেখুন, এই হচ্ছে সফটনেস, জাস্ট খুলে পড়ে গেল। যেটা সবসময় দেখি ঝরে পড়ে পড়ে গেল, সেই ঝরে পড়ে যাওয়ার সিচুয়েশন কিন্তু আজকে হলো। আর যারা যারা জানেন না, ডিবাপির ফাইন ডাইনিং এ বসে মানে ভার্জিন মইতো দিচ্ছে মাত্র সত্তর টাকা। আমার
সাধারণ মানুষের ব্র্যান্ড ডিবাপি, সাধারণ মানুষের ব্র্যান্ড তারাই এনেছে, আজকে তারাই ডিবাপিকে ব্র্যান্ড তৈরি করেছে।
অনেক অনেক বেটার লাগলো, সার্ভিসিং অনেক ফাস্ট, অনেক কুইক, অনেক বেস্ট লাগলো আমার। বলা যেতে পারে খাইনি, খাওয়ার আগে বলতে পারি ফাটাফাটি এক্সপিরিয়েন্স হতে চলেছে। দুজনে কিন্তু আরামসে কিন্তু হয়ে যাবে যা কোয়ান্টিটিটা দেওয়া। ফাইনালি কিন্তু আজকে চলে এসেছি dbapi বিরিয়ানিতে অনেকদিন পর। আর এখানে এসেছি, এখানে কিন্তু খাওয়া দাওয়া তো হবে, মানে ডিবাপি মানে কিন্তু বিরিয়ানির একটা সাম্রাজ্যের মানে একটা কিং বলা যায়, সেখানে কিন্তু বিরিয়ানি তো খাওয়া দাওয়া হবে। আর সঙ্গে কিন্তু আজকে আছে, আজকে কিন্তু সঙ্গে আছে অনির্বাণ দা। তো অনির্বাণ দার সঙ্গে কিন্তু কথাবার্তা হবে, জমি আড্ডা হবে। আর ইতিমধ্যে অনেক কিছু ঘটে গেছে, আপনারা সবাই জানেন। তো এই সব কিছু নিয়ে কিন্তু কথা হবে আজকে, আর জমিয়ে খাওয়া দাওয়া তো হবে। বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা কিন্তু এখন চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই হাংরি গ্যাং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই সাইডে দেখছেন, এখানে কিন্তু ফেসবুক পেজ আছে হাংরি গ্যাং নামে, আর ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ওটা কিন্তু ক্লিক করে ওটা ফলো করতে ভুলবেন না। কারণ ওখানে কিন্তু নতুন নতুন কিন্তু প্রত্যেকদিন কিন্তু কন্টেন্ট আমি আপলোড করে থাকি। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য বললাম। তো বাই the way, আমি হাংরি, তুমি হাংরি, আর আপনি কি দেখছেন? আপনি hungry. Welcome to my channel Hungry Gang. তো ফাইনালি কিন্তু চলে এসেছি dbapi বিরিয়ানিতে। অনেকদিন বাদে কিন্তু dbapi বিরিয়ানিতে আসলাম, তাও কিন্তু সোদপুর ব্রাঞ্চে। আর এই ভিডিও প্রথম যখন এই ব্রাঞ্চটা ওপেন হয় প্রথম কিন্তু ভিডিও করেছিলাম প্রথম দিকে, আবার কিন্তু চলে এসেছি। এখন প্রায় আটটা সাড়ে আটটার মতো বাজে, মানে আটটা নাগাদ এরকম চলে এসেছি। এখন কিন্তু আটটা বাজে। তো একটু হল রুমটা দেখাতে হলো, পেছনে ভালো কিন্তু প্যাকড আপ ভাবে কিন্তু ভিড় আছে। মানে আমি জানতাম না এত সন্ধ্যা সন্ধ্যা বা এত তাড়াতাড়ি মানুষে কিন্তু বিরিয়ানি খায়। তো আজকে চলে এসেছি আর নিয়ে নিয়েছি কিন্তু বেশি কিছু নিয়ে নি, mutton biryani নিয়েছি। এই হচ্ছে প্লেটের অবস্থা, এই হচ্ছে একটা গদা সাইজের কিন্তু পিস আছে। আর এই হচ্ছে দেখুন সঙ্গে কিন্তু এরকম গ্রিন চাটনি সার্ভ করেছে, বেশ অনেকটা করে কিন্তু গ্রিন চাটনি দিয়েছে এখানে। আর এইখানটা এরকম স্যালাড আছে। আর একটা কথা প্রথমে বলতে হয়, আগের বার যে আগের বার যখন এসেছিলাম ব্রাঞ্চটা এখন নতুন হয়েছিল, তারপরে সেকেন্ড টাইম ভিজিট করলাম, এইবারে কিন্তু আমার আতিথেয়তা অনেক অনেক বেটার লাগলো।
অনেক অনেক বেটার লাগলো, সার্ভিসিং অনেক ফাস্ট, অনেক কুইক, অনেক বেস্ট লাগলো আমার। আর বিরিয়ানিটা দেখে আমার খুব ভালো লাগছে। আগের বার খাইনি এখনও, কিন্তু দেখে বোঝা যাচ্ছে কি আগের বারের থেকে কিন্তু এক্সপিরিয়েন্স আরও বেটার হয়েছে বা বেটার লাগবে খেতে। তো চলো বেশি লেট না করে গরম গরম বিরিয়ানি, এরকম মাটন বিরিয়ানিটা খাওয়া যাক। ফার্স্টে ফার্স্ট অফ অল মাটনটা দেখুন আগে, আমি জাস্ট খুলে পড়ে যাবে কিন্তু ঝাঁকালে। এই দেখুন, এই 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 দেখুন একদম এই যে খুলে পুরো পড়ে গেল। এই যে এই হচ্ছে মাটনের রিয়াজি ব্যাপারটা, মানে মাটনটা জাস্ট দেখুন, এই হচ্ছে সফটনেস, জাস্ট খুলে পড়ে গেল। যেটা সবসময় দেখি ঝরে পড়ে পড়ে গেল, সেই ঝরে পড়ে যাওয়ার সিচুয়েশন কিন্তু আজকে হলো। আর এই হচ্ছে কিন্তু মাটনের অবস্থা, এই হচ্ছে মাটন। মানে এক কথা বলে বলা যেতে পারে খাইনি, খাওয়ার আগে বলতে পারি ফাটাফাটি এক্সপিরিয়েন্স হতে চলেছে আজকে। মাটনটা কিন্তু খুব ভালো। আর একটা ব্যাপার, এখানে কিন্তু জিজ্ঞেস করে নিল যে আপনি কোন মাটনটা খেতে চান বা কোন পোর্শন বা কোন পিস। তো আমি নাল্লি পিস বললাম, যার জন্য কিন্তু নাল্লি পিসটা কিন্তু দিল। আস্তে আস্তে ক্রাউড বেশ খুব বাড়ছে আর দেখে খুব ভালো লাগছে। আর বিরিয়ানিটা কিন্তু খাবো এবার। দেখুন চারিদিকে দেখুন খুলে গেছে পোর্শনগুলো, বড় বড় কিন্তু নাল্লি কিন্তু পড়ে আছে আমার প্লেটের মধ্যে। আর mutton biryani প্রাইস কিন্তু থ্রি ফর্টি, আর স্যালাড ফ্যালাড সব দিয়েই দিয়েছে। তো এই হচ্ছে মাটনের বিরিয়ানি প্লেটের একটা অবস্থা। দুজনে কিন্তু দুজনে কিন্তু আরামসে কিন্তু হয়ে যাবে যা কোয়ান্টিটিতে দেওয়া। আর এখানে জিজ্ঞেস করেই নেবো আনলিমিটেড ব্যাপারটা এখানে আছে কিনা। তো আরেকটা ব্যাপার, এখানে কিন্তু পুরোটাই কিন্তু ফাইন ফাইন ডাইনিং কিন্তু কিন্তু এখানে কিন্তু প্লেসটা, মানে সোদপুরের যে ব্রাঞ্চটা আছে এটা কিন্তু পুরো ফাইন ডাইনিং একদম ব্রাঞ্চ। তো একবার রাইসটা প্রথমে জাস্ট দেখাবো একদম কিন্তু এর আগেরবার আমি ভিডিও করেছিলাম আর ট্রিপল এক্সেল বাসমতি যত সম্ভব একশো কুড়ি টাকা দশ টাকা কিলো চাল কিন্তু এখানে ইউজ হয়। একদম দেখুন একদম গোটা গোটা চাল, কোথাও কিন্তু ভাঙা সেই ব্যাপার দেখছি না, একদম লম্বা লম্বা চাল কিন্তু এখানে আছে। একবার ফার্স্ট এক্সপিরিয়েন্স কিরকম হয় সেটা দেখা যাক। মশলাদার বিরিয়ানি ফার্স্ট বাইট হচ্ছে dbapi, খাওয়া যাক। ফার্স্ট বাইটে বোঝা গেল কিন্তু একদম মশলাদার বিরিয়ানি, আর আগের বারের থেকে কিন্তু অনেক অনেক বেটার লাগলো এক্সপিরিয়েন্স, মানে খেতে বিরিয়ানিটা ভালো মশলাদার আছে। যেরকম dbapi হয় ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি সেরকম হচ্ছে একদম মশলাদার কিন্তু। আর এখানে কিন্তু বড় বড় দেখুন এরকম ধরনের এলাচও পড়ছে, মানে গোটা জিনিস যে দেয়, মানে গোটা গরম মশলা বা গোটা এলাচ, নানা রকম বিরিয়ানি মশলা, এরকম কিন্তু দেখুন একদম বড় সাইজের এলাচ কিন্তু এখানে পড়ছে। আর বেশ বেশ ভালো লাগলো আগে ভাই, এই গোটা এলাচ, এই যে গোটা লবঙ্গ এগুলো পাওয়া যাচ্ছে। আর মাটনের কথা কি বলবো, এই হচ্ছে মাটন। তার আগে একটু আলুটা আসা যাক। এরকম একদম ভালো বড় সাইজের গরম গরম আলু, একদম ব্রাউনিশ, জাস্ট বয়েলটা দেখুন, সেদ্ধটা এরকম সেদ্ধ হয়েছে, একদম নরম একটা আলু। প্রথমে একটু আলুটা খাওয়া যাক। হুম সিরিয়াসলি এবার কিন্তু আগের বার থেকে অনেক বেটার লাগলো dbapi বিরিয়ানিটা খেয়ে। একদম গরম গরম বিরিয়ানি আলু দিয়ে খাওয়া যাক। এত বড় ছিল, জাস্ট খুলে গেছে দেখুন, এত বড় ছিল খুলে এরকম পড়ে গেছে। প্রায় আড়াইশো গ্রামের কাছাকাছি কিন্তু mutton biryani এখানে ইউজ করছে। আর আমার কিন্তু আজকের এক্সপিরিয়েন্সটা ডিবাপির মারাত্মক, আগের বারে এত ভালো এক্সপিরিয়েন্স হয়নি। হুম একদম চর্বিযুক্ত একদম মাটন, নাল্লির পিস। এই হচ্ছে মাটন দেখুন, একদম কিন্তু রিয়াজি মাটন, নরম একদম তুলতুলে একদম কিন্তু রিয়াজি মাটন দিয়ে একবার রাইস নিয়ে খাওয়া যাক। তো এইবারে কিন্তু ডিবাপিতে এসেছি, সব কিছু টোটালি এক্সপিরিয়েন্স কিন্তু দারুণ লাগছে। আর একবার একটু চাটনিটা খাওয়া যাক। মাটনটা যেটা বলছিলাম, মাটনটা টোটালটা মিলে কিন্তু একদম হচ্ছে বোম লাগলো, মানে ফাটাফাটি লাগলো এক্সপিরিয়েন্স এই ডিবাপির এখানে এসে। আর এখানে চাটনি দিয়েছে, চাটনিটা একবার খাওয়া যাক। একদম দেখুন একদম গাঢ়, হুম দারুণ, একদম ঘন চাটনি দেখুন। উফ, মাটনটা দেখুন ভেতরে একদম কিন্তু রিয়াজি ব্যাপারটা দেখুন, এরকম ভেতরে একদম জেলি জেলি ব্যাপারটা, চর্বি চর্বি একদম ফুল কিন্তু রিয়াজি একদম বিরিয়ানি, মানে সরি রিয়াজি কিন্তু মাটনের পিস এখানে ইউজ হচ্ছে।
স্টার্টার হিসাবে ফিশ ফ্রাই খাচ্ছি, ভালো।
হ্যাঁ ভালো খেতে, ভালো।
খুব ভালো।
আর মানে তোমরা কি এখানে প্রত্যেক সময় বা রোজ খাও?
আমরা তো এখানকার রেগুলার কাস্টমার।
Regular customer?
হ্যাঁ, সপ্তাহে একবার তো আসি।
আচ্ছা, একবার আসো। সিরিয়াসলি একটা কথা বলবো, অনির্বাণদার সঙ্গে অনেকদিন আগে কথা হচ্ছিল, অনির্বাণদা একটা কথা আমাকে বলেছিল যে তুমি আরেকবার আসো ডিবাপিতে, তুমি যে তোমাকে যে বিরিয়ানি খাওয়াবো, মানে তুমি যে তোমাকে যে বিরিয়ানি খাওয়াবো তুমি সব বিরিয়ানি ভুলে যাবে। কথাটা কিন্তু একদম মিলে গেল। আমি জানি না কিভাবে এটা হলো, আগের বারের থেকে অনেক অনেক ফার বেটার লাগলো এইবারের কিন্তু ডিবাপির বিরিয়ানিটা সিরিয়াসলি। আর আমি যে কোয়ান্টিটি বলবো, আমার অলরেডি পেট ভরে গেছে, তারপরও এত কোয়ান্টিটি বাকি, মানে I am তো অবাক যেটা বলে। যাই হোক, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো এখানকার বিরিয়ানি, ফাটাফাটি লাগলো। একটা কথা বলবো, অবশ্যই যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু অবশ্যই এসে কিন্তু dbapi biriyani কিন্তু আপনারা ট্রাই করতেই পারেন, কারণ এত বড় এতটা কোয়ান্টিটি আর এই লেভেলের বিরিয়ানির মিট মানে মাংস মাটন অন্য জায়গায় হয়তো দেয় না। খুব ভালো এক্সপিরিয়েন্স হলো আমার। চলো।